আসসালামু আলাইকুম। Adobe illustrator দিয়ে কিভাবে আমি এই লোগোটি বানিয়েছি সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। আমি এই লোগোটি বানানোর জন্য 3D ব্যবহার করেছি। আমরা প্রথমে চলে যাব ইলেকট্রিক্যাল টুলে, ইলেকট্রিক্যাল টুল থেকে ইলিপস টুলে চলে যাব, গিয়ে আল্ট্রা এবং শিফট ধরে একটি সার্কেল ড্র করব, করে স্ট্রোকটি একটু বাড়িয়ে দিব। তারপরে এটি গিয়ে কপি, ইরেজার থেকে আমরা সিজার সিলেক্ট করব। একটু সিলেক্ট করে বাকি অংশটুকু আমরা ডিলিট করে দেব। ডিলিট করে সিলেক্ট করে স্ট্রোকটি একটু বাড়িয়ে দিব। 7 ফিট দিয়ে আমরা অবজেক্টে চলে যাব, অবজেক্টে গিয়ে এক্সপ্যান্ড করে দিব। এক্সপ্যান্ড করে দিয়ে আমরা চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে 3D স্কোয়ারের বেভেল, এটা একটু কমিয়ে দিব। কমিয়ে আমরা 15-তে নিয়ে আসলাম, একটু বাড়িয়ে দিই, এতটুকু দিয়ে ওকে দিয়ে দিব। দেখেন এটা একটু নামিয়ে দিলাম, একটু হালকা নামিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাব স্ট্রাইপিংয়ে। স্ট্রাইপিং টুলে গিয়ে, স্ট্রাইপ টুলে গিয়ে আমরা একটা নাম লিখবো, আপনাদের ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারবেন। দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমরা একটু বড় করে নেব, আটটা এবং শিফট ধরে দিলাম। তারপর কালার দিয়ে দিব, সরি কালার দিয়ে দিব, এই কালার দিয়ে দিয়ে আমরা চলে যাব আবার ইফেক্টে, সেভ।
ওকে দিয়ে দিলাম। হালকা আরেকটু বড় করে নিব যাতে স্পষ্টভাবে বোঝা যায়। তারপরে আরেকবার চলে যাব আমরা পেন টুলে। পেন টুলে গিয়ে হালকা একটু বড় করে নিব, সরি। তারপর আমরা টাইপিংয়ে চলে যাব, গিয়ে সিলেক্ট করব। সিলেক্ট করে হালকা আরেকটু বড় করে নেব, সরি, বড় করে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্ট্রোক, স্ট্রোকটা দিয়ে দিলাম 3, 2 দিয়ে দিলাম। 2 দিয়ে দিয়ে আমরা চলে যাব অবজেক্টে। অবজেক্টে গিয়ে এক্সপান্ড করে দিব। এক্সপান্ড করে দিয়ে চলে যাব আরেকবার 3D। দেখেন হয়ে গেছে, সেম টু সেম। নিয়ে বড় করে আপনাদের সামনে দেখেন 3Dর কাজ সম্পূর্ণ হলো। Thank you.